দর্শক, স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন সান ফার্মা নিবেদিত হৃদয়ের কথা অনুষ্ঠানে। সাথে আছে হিমাদ্রী রাহা। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হৃদরোগের চিকিৎসা, ভুল ব্যবস্থাপনা ও স্বচিকিৎসার ঝুঁকি। আর এই বিষয়ে আলোচনা করতে আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের কার্ডিওলজি বিভাগের সহযোগী অধ্যাপক ও বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালের কনসালটেন্ট ডাক্তার আব্দুল মোমেন। আপনাকে স্বাগত আজকে আমাদের সান ফার্মা নিবেদিত হৃদয়ের কথা অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
শুরুতে যে বিষয়টি বলছি যে আজকে আমাদের যে আলোচনার বিষয় যে হৃদরোগের চিকিৎসায় ভুল ব্যবস্থাপনা ও স্বচিকিৎসার ঝুঁকি। অনেকে দেখি যে মানে বুকে ব্যথা হলে নিজে নিজেই চিকিৎসা বা ফার্মেসিতে যেয়ে একটা ট্রিটমেন্ট নিজেই সে করতে থাকে। আসলে এই ঝুঁকিটা নিয়ে আজকে আমরা পুরো অনুষ্ঠান জুড়ে আলোচনা করব যে হৃদরোগের প্রাথমিক লক্ষণ দেখা দিলে একজন রোগী কি ধরনের মানে বা কোন ধরনের চিকিৎসকের কাছে যাওয়া উচিত বলে মনে করেন আপনি?
সবার আগে আমি বলবো যে এই টপিকটা খুবই ইম্পর্ট্যান্ট, মানে খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে অনেক সময় আমরা ভুল চিকিৎসা নিয়ে ইভেন মৃত্যু মুখে পতিত হই। ফলে এই জিনিসগুলো, কারণ হৃদরোগের চিকিৎসাটা খুবই টাইম সেন্সিটিভ, মানে আপনি কত আর্লি, কত তাড়াতাড়ি আপনি চিকিৎসা শুরু করবেন সেটার উপরে রোগীর ভবিষ্যৎ নির্ভর করবে। তো আপনার প্রথম কোশ্চেন ছিল যে সাধারণত হৃদরোগের সমস্যাগুলো যদি আমরা একটু জানি, বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা হাঁটলে বুকে চাপ অনুভব করেন অথবা বুকে ব্যথা অনুভব করেন, শ্বাসকষ্ট অনুভব করেন। তো এগুলো হৃদরোগের সাধারণত প্রথম চিকিৎসা, প্রথম উপসর্গ হিসাবে আসে। তো এই সমস্যাগুলো যদি কারো হয় তো সেক্ষেত্রে অবশ্যই একজন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। যদি আপনার অঞ্চলে, আপনি যদি গ্রামে থাকেন, আপনি অ্যাটলিস্ট আপনার উপজেলা হাসপাতালে আপনি যে চিকিৎসক অ্যাভেলেবল আছেন যাদের কাছে, তাদের কাছে এই সমস্যাগুলো বলবেন। ওনারা প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে যদি তারা রেফার করতে চায় কোনো হৃদরোগ বিশেষজ্ঞকে, তো অবশ্যই তাকে দেখাবেন।
এই যে ভুল চিকিৎসা বা ভ্রান্ত ধারণার কারণে সাধারণত কি কি সমস্যা দেখা দিতে পারে একজন রোগীর ক্ষেত্রে?
অনেক ভুল ধারণা আমাদের মধ্যে কাজ করে। যেমন কেউ কেউ বলেন যে হাই ব্লাড প্রেশারের জন্য লবণ আমরা খেতে এক্সট্রা সল্ট বা টেবিল সল্ট খেতে নিষেধ করি। কেউ কেউ ভাবে যে লবণ বুঝি গরম করে খেলে এটা কোনো কাজ ক্ষতি করবে না, এরকম ধারণা আছে। এটা আসলে ভুল। লবণ যে ফর্মে আপনি খান সেটাই ক্ষতিকারক। তারপরে প্রেশার বেড়ে গেলে কেউ ভাবে যে তেঁতুলের পানি খেলে প্রেশার কমে যায়, এটা খুবই মানে প্রচলিত একটা ধারণা, এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই। তারপরে হার্টের অ্যাটাক, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে হার্টের বুকে ব্যথা হচ্ছে, হয়তো কারো বুকে জ্বলছে, সে ভাবে যে এটা তার গ্যাসের প্রবলেম হচ্ছে, এবং এইটা খুবই মারাত্মক ধরনের ভুল। কেউ যদি হার্টের অ্যাটাকের বুকে ব্যথা, সেটাকে গ্যাসের চিকিৎসা করতে থাকেন, ফার্মেসি থেকে ওষুধ কিনে খান, গ্যাসের ওষুধ খেয়ে, এই যে সময়টুকু যে নষ্ট হয়, এই সময় মানুষের মৃত্যু ঘটতে পারে। কারণ হার্টের অ্যাটাক এত মারাত্মক একটা প্রবলেম যে এর মৃত্যু ঝুঁকি অনেক বেশি। সব চিকিৎসা দেওয়ার পরেও টেন পার্সেন্ট, একশো জনের মধ্যে আট থেকে দশ জন খারাপ হয়ে যেতে পারে। সেরকম একটা রোগী যদি তার উপযুক্ত চিকিৎসা না পেয়ে শুধু গ্যাসের ওষুধ খেতে থাকেন, সেটা কিন্তু খুবই মানে মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে।
অর্থাৎ মানে শুধু মানে গ্যাস, বুকে জ্বালা পোড়া যে গ্যাস্ট্রিকের ব্যথা তা কিন্তু নয়, মানে আপনি বললেন যে প্রাথমিক পর্যায়ে উপজেলা হাসপাতালে যেতে। একটা বিষয় আপনার কাছে কথা প্রসঙ্গে জানতে চাই, সেটা হচ্ছে আমাদের দেশে উপজেলা যেগুলো আছে সেগুলো এখন কতটা সক্ষমতা এই জায়গায়?
আমাদের উপজেলা হাসপাতালে কার্ডিওলজির কনসালটেন্ট আছেন, মেডিসিনের কনসালটেন্ট আছেন এবং ওনারা সবাই কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট ডক্টর। ফলে এই লেভেল পর্যন্ত কিন্তু আমাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডক্টর পাওয়া যাবে। ফলে আপনি আপনি ওখানে গেলে আমি ধারণা করি যে সবাই একটা অ্যাটলিস্ট ফার্মেসিতে গিয়ে চিকিৎসা নেওয়ার থেকে হাজার গুণে ভালো চিকিৎসা পাবেন।
নিশ্চয়ই। আরেকটি বিষয় যেটা অনেকেই গুগলে দেখে বা ফার্মেসি থেকে যে কথাটা আপনি বললেন যে ওষুধ কিনে চিকিৎসা শুরু করেন, এই যে স্বচিকিৎসা যেটা আমরা আজকে আলোচনার জন্যই এখানে রেখেছি টপিকটা, সেটা হচ্ছে সেক্ষেত্রে সে ঝুঁকিটা কতটা গুরুতর?
এই যে আমি কিছুক্ষণ আগে বললাম স্বচিকিৎসার ক্ষেত্রে হার্টের অ্যাটাকে রোগী বাড়িতে বসে গ্যাসের ওষুধ খেয়ে মৃত্যুমুখে পতিত হতে পারে, এত বড় ঝুঁকিও থাকতে পারে। ফলে কারো যদি কোনো সমস্যা অনুভব হয়, যেমন হাই ব্লাড প্রেশার পাওয়া গেছে বা ডায়াবেটিস ধরা পড়েছে অথবা তার হাঁটলে বুকে চাপ ব্যথা অনুভব করছেন, সেটা একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সেই চিকিৎসক যেভাবে আপনাকে গাইড করবেন। আপনি যদি প্রথম একজন চিকিৎসকের চিকিৎসায় ভালো হচ্ছেন না, তখন আপনি একজন স্পেশালিস্টের কাছে যেতে অবশ্যই যাবেন। কিন্তু নিজে নিজে চিকিৎসা করাটার ঝুঁকি অনেক বেশি এবং মারাত্মক পরিণতি নিয়ে আসতে পারে।
এই যে আপনি যেটা বললেন যে হাঁটতে গেলে বুকে চাপ অনুভব করা বা বুকে ব্যথার, এই ব্যথার তো অনেক রকম রকম ফের আছে, সে বিষয়টা কেমন যদি একটু বলেন।
আমি রোগীদেরকে প্রায়ই বলি যে সব বুকের ব্যথাই হার্টের ব্যথা না। আপনি আপনাকে ডিফারে আপনার যদি বুঝতে হয়, সহজ কথায় যদি আমি বলি, হাঁটতে গেলে বুকে চাপ ব্যথা, পরিশ্রম করতে গেলে বুকে চাপ ব্যথা, বা ইভেন কারো কারো ব্যথা বা চাপ হয় না, কারো কারো বুক জ্বালা হয়, সেটাও যদি পরিশ্রমের সাথে সম্পর্কিত হয়, আপনি দোতলা তিনতলা উঠতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছেন, এইটা যে হার্টের কারণে না, এটা আপনাকে ভালো মতো এক্স মানে বাদ দিতে হবে। এটা জানতে হবে যে আপনার হার্টের কন্ডিশন কি। হাঁটলে হাঁপিয়ে যাওয়া, কেউ যদি সিগারেট খাওয়া থেকে শ্বাসকষ্ট হয়, ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানি জড়িত সমস্যা তাদেরও হতে পারে, কিন্তু হার্টের কারণেও হতে পারে। সুতরাং আপনার হাঁটলে হাঁপিয়ে যাওয়া, হাঁটলে বুকে চাপ দেওয়া, এগুলাকে গুরুত্ব দিতে হবে। কেউ কেউ আছে যে হার্টের অ্যাটাক যখন হয় তখন বসে থাকা অবস্থায় বুকে ব্যথা হয়, তীব্র বুকে ব্যথা, যে বুকে ব্যথাটা আপনি কখনো এর আগে অনুভব করেননি, তার সাথে আপনার বমি ভাব বা বমি হচ্ছে, শরীর ঘামিয়ে যাচ্ছে, এইসব প্রবলেম যখন হবে এটাকে খুব সহজে নেওয়ার কোনো সুযোগই নাই। এক্ষেত্রে আপনাকে এটা ডায়াগনোসিস করার জন্য, এই রোগ হার্টের অ্যাটাক ধরার জন্য আসলে খুব বেশি যন্ত্রপাতির প্রয়োজন নাই। একটা ইসিজি করা প্রয়োজন, একটা রক্তের ট্রোপোনিন I নামে একটা পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলো করেই খুব সহজে একদম উপজেলা লেভেলেও আপনি এটা ডায়াগনোসিস করতে পারেন। সুতরাং হার্টের অ্যাটাকের জন্য আপনাকে ঢাকায় ছুটে আসতে হবে তা না, আপনি হার্টের অ্যাটাক ডায়াগনোসিস ওখানেই হবে, চিকিৎসা নেবেন ওখান থেকেই শুরু করবেন, আপনাকে যদি রেফার করা হয় সেভাবে আপনি ফলো করবেন।
আরেকটি বিষয় সেটা হচ্ছে হৃদরোগের ক্ষেত্রে সাধারণত কি কি ভুল ব্যবস্থাপনা একজন রোগীকে জীবন ঝুঁকিতে ফেলে দিতে পারে?
আমি অলরেডি বলেছি যে বুকের ব্যথাকে গ্যাসের ব্যথা অনুভব করা, এটা সবচেয়ে মারাত্মক ঝুঁকি। নাম্বার টু হলো যে হাই ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস আনকন্ট্রোল থাকা। আমরা মনে করি যে হাই ব্লাড প্রেশার যারা নিয়ে আসে আমাদের কাছে নাইনটি পার্সেন্ট, একশো জনের মধ্যে নব্বই জনের কোনো ধরনের সমস্যা থাকে না, কিন্তু তার প্রেশার বেশি। রোগীরা মনে করে যে আমার তো কোনো অসুবিধা নাই, আমি কেন প্রেশার ওষুধ খাবো? আমরা রোগীদেরকে এটাই বলি যে প্রেশার ওষুধ আপনি এই জন্য খাবেন যে আপনার ভবিষ্যতে যেন প্রেশার রিলেটেড যে জটিলতাগুলো হয় সেগুলো যেন না হয়। যেমন প্রেশার থেকে আপনার কিডনির অসুবিধা হতে পারে, একটা ব্রেইনে স্ট্রোক হতে পারে, হার্টের অ্যাটাক হতে পারে, চোখে আপনার জ্যোতি কমে যেতে পারে। তো এইগুলো যখন একবার হয়ে যায় তখন কিন্তু আর ফেরত পাওয়া যায় না যে আপনি ব্রেইনে স্ট্রোক হয়ে একদিক প্যারালাইসিস হয়ে গেছে, পুরোটা আপনি পুরো সুস্থ নাও হতে পারেন। তাহলে এগুলা যেন না হয় সেজন্য আপনি প্রেশারের ওষুধ খাবেন এবং আপনার প্রেশারটা একশো তিরিশ আশি এর নিচে রাখবেন। ঠিক একইভাবে ডায়াবেটিসের ক্ষেত্রেও সেম। ডায়াবেটিক রোগীদের প্রথম প্রাথমিক পর্যায়ে কোনো ধরনের সমস্যা থাকে না। সে গত কিছুদিন আগে একজন একজন ব্যাংকের অফিসার আমার কাছে আসলেন, উনি এক বছর ধরে জানেন ওনার প্রেশার ডায়াবেটিস আছে, কিন্তু উনি ডায়াবেটিসের ওষুধ কন্টিনিউ খেতে হবে এই ভয়ে এক বছর ধরে ওষুধ খান না। ওনার ব্লাড সুগার পাওয়া গেছে তিরিশ। তো আমি ওনাকে বললাম যে আপনি তো শিক্ষিত মানুষ, আপনি কেন এইটা নিলেন না? বলে যে না, সারা জন্ম ওষুধ খেতে হবে। তো এই যে এক বছর ওনার আনকন্ট্রোল ডায়াবেটিস ছিল, এর মধ্যে কিন্তু অনেকগুলো জটিলতা হয়ে যেতে পারে যেটা কিন্তু ইরিভার্সিবল, মানে একবার হয়ে গেলে আর ফেরত পাওয়ার সুযোগ নাই। তো এই ভুল ধারণাগুলো মানুষকে থেকে বের হয়ে আসতে হবে। আপনার প্রেশার বেশি, আপনার ডায়াবেটিস বেশি, আপনি সিগারেট খাচ্ছেন, এই যে ঝুঁকিগুলো ঝুঁকিগুলো কমিয়ে আনার জন্য এগুলো কন্ট্রোল করতে হবে। ধূমপান আপনাকে বিরত রাখতে হবে। তাহলে আপনি এই স্বব্যবস্থাপনা বা মানে যে অব্যবস্থাপনার কথা বলেছেন সেটা থেকে মানুষ মুক্তি পাবে এবং মানে হৃদরোগ প্রিভেন্ট করা যাবে, মানে প্রতিরোধ করা যাবে। এটা খুবই ইম্পর্টেন্ট।
আরেকটি বিষয় যেটা আপনি একটু আগে বললেন, প্রেশারের ওষুধ খেতে হবে। অনেকে দেখে প্রেশারের ওষুধ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণের জন্য যে ওষুধগুলো আছে, মেডিকেশনগুলো নিজের মতো চালিয়ে যায়, স্বচিকিৎসা যেটা আবারও ঘুরে ফিরে আসছে, সে জায়গায় এক্ষেত্রে কি কি ধরনের জটিলতা উদ্ভব হতে পারে?
আপনি প্রেশার কোলেস্টেরল ওষুধ আপনি যদি কেউ কোনো ডাক্তার প্রেসক্রাইব করে থাকেন সেটা কন্টিনিউ করবেন, কিন্তু নিজে নিজে কোনো ওষুধ চেঞ্জ করা ঠিক আমি মনে করি না। কারণ কিছু ওষুধ আছে এক ধরনের রোগীকে দেওয়া যায়, আরেক ধরনের রোগীকে দেওয়া যায় না।
গ্রুপের কিছু রকমফের আছে।
হ্যাঁ, তো আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, আমরা হার্ট ফেলিওরের পেশেন্টদেরকে একটা ওষুধ দিই এম্পাগ্লিফোজিন। এটা আসলে পৃথিবীতে এসেছে ডায়াবেটিসের ওষুধ হিসাবে। আমরা প্রচুর পেশেন্ট পাই যে যার ডায়াবেটিস নাই তাকেও কিন্তু আমাকে এই ওষুধ হার্ট ফেলিওরের জন্য দিতেই হবে। কিন্তু আমরা প্রচুর পেশেন্ট পাই যারা কিছুদিন পরে আমাদের কাছে ফেরত আসে যে এই ওষুধ স্যার আমাকে দিয়েছেন, তো ডায়াবেটিসের ওষুধ আমি বন্ধ করে দিয়েছি।
আমরা কিন্তু বলেও দিই, এবং এটা প্রথম দিকে যখন ফেরত আসতে থাকলো তখন এখন আমরা একদম কাউন্সিলিং করি যে আপনার এই ওষুধটা পৃথিবীতে এসেছে ডায়াবেটিসের জন্য, কিন্তু এটা হার্ট ফেলিওরের এক নম্বর ওষুধের মধ্যে একটা, তো আপনি এটা কখনোই বন্ধ করবেন না, আমরা জেনেই আপনাকে দিয়েছি যে আপনার ডায়াবেটিস না। এটা কেন করে? দোকানদারের কাছ থেকে যখন সে ওষুধ কিনতে যায়, দোকানদার বলে আপনার তো ডায়াবেটিস না, আপনাকে কেন এই ওষুধ দিয়েছে?
রাইট।
তো দোকানদারের তো আসলে এটা বোঝার ক্ষমতা নাই যে এটা ডায়াবেটিসের ওষুধ ছাড়াও যে আমরা ইউজ করছি। ফলে এইরকম ভুল ব্যবস্থাপনা, ভুল চিকিৎসায় আপনি পড়তে পারেন। এবং হার্ট ফেলিওরের ওষুধ যদি আপনি এটা বন্ধ করে দেন, হার্ট ফেলিওরের ওষুধের চারটা পিলারের মধ্যে একটা পিলার আপনি বন্ধ করে দিলেন, ফলে এটা খুব বড় ধরনের বেনিফিট থেকে আপনি নিজেকে বঞ্চিত করলেন।
অর্থাৎ নিজ থেকে স্বপ্রণোদিত না হয়ে, মানে ফার্মাকোলজি যারা করে ফার্মেসি তাদের কথা না শুনে চিকিৎসকের যে প্রেসক্রিপশন ওইটাই ফলো করতে হবে এক্ষেত্রে।
অবশ্যই আমি মনে করতে
নিশ্চয়ই আপনাকে ধন্যবাদ। আমরা একটা ছোট্ট বিরতিতে যেতে চাই, বিরতির পর আবার আপনার থেকে আরো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার মতামত শুনবো।
Thank you.
দর্শক, বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন সান ফার্মা নিবেদিত হৃদয়ের কথা অনুষ্ঠানে, সঙ্গে থাকুন। দর্শক, আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হৃদয়ের কথা অনুষ্ঠানে, নিবেদন করছে সান ফার্মা। আজ আমরা কথা বলছি হৃদরোগের চিকিৎসা, ভুল ব্যবস্থাপনা ও স্বচিকিৎসার ঝুঁকি। দর্শক, আর এ নিয়ে আলোচনায় সাথে আছেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের কার্ডিওলজি বিভাগের ইউনিট প্রধান ও সহযোগী অধ্যাপক ও বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালের কনসালটেন্ট ডাক্তার আব্দুল মোমেন। আবারও স্বাগত বিরতির পর আপনাকে। আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম, আরেকটি বিষয় যেটি হৃদরোগের যে প্রাথমিক চিকিৎসা, আমরা যেটা বলি সবসময় প্রাথমিক চিকিৎসাটা অনেক ক্ষেত্রে রোগীকে জীবন ঝুঁকি থেকে বিরত রাখতে পারে। সেক্ষেত্রে এই চিকিৎসা নিতে দেরি হলে রোগী কি ধরনের ঝুঁকিতে পড়তে পারে?
খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি মনে করি। হার্টের অ্যাটাক সবচেয়ে জীবন ঝুঁকিতে রাখে এরকম হৃদরোগ হলো হার্টের অ্যাটাক। হার্টের অ্যাটাকটা এমন একটা বিষয় যেখানে হার্টের কোনো রক্তনালী বন্ধ হয়ে যায়, সম্পূর্ণভাবে বন্ধ অথবা পার্শিয়ালি বন্ধ হয়ে গেলে তীব্র বুকে ব্যথা অনুভব হয় এবং এই রোগের মৃত্যু ঝুঁকি আট থেকে দশ পার্সেন্ট। তাহলে এই ঝুঁকিটা কমাতে হলে চিকিৎসা খুব জরুরি ভিত্তিতে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা শুরু করা প্রয়োজন। এখানে টাইম খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানে হ্যাঁ মানে মিনিট মিন মিনস মাসেল, মানে আপনি যত মিনিট দেরি করবেন হার্টের মাসেল তত ক্ষতি হতে থাকবে, পরবর্তীতে এই হার্টের মাসেলগুলো দুর্বল হয়ে হার্ট ফেলিউর তৈরি করতে পারে।
প্রত্যেকটা সেকেন্ড কাউন্ট করতে হয়।
তো এই জন্য আপনি যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু করতে পারবেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে কত তাড়াতাড়ি আপনি হাসপাতালে পৌঁছতে পারেন এবং সেই চিকিৎসাটা শুরু হয় সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই এই বেসিসে যে হার্টের রক্তনালীটা খুলে দিতে হবে, এইটা চিকিৎসাটা হলো এটাই। এখন এই ধরনের রক্তনালী যত তাড়াতাড়ি খোলার ব্যবস্থা করা যাবে সেটা আমরা বলি প্রাইমারি পিসিআই, মানে হার্টের অ্যাটাক হলো আপনার সাথে সাথে আপনি যে হাসপাতালে এনজিওগ্রাম করা যায়, এনজিওগ্রাম করে ব্লকটা খুলে দেওয়াটা, এটা হলো বেস্ট চিকিৎসা। এক ধরনের হার্টের অ্যাটাকের এটা বেস্ট চিকিৎসা, এটা যত তাড়াতাড়ি সম্ভব। আমার হৃদরোগ হাসপাতালে এখন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এই সুবিধা আমরা দিতে পারছি এবং এই যে স্টেন্ট বা লাগে সেটা ফ্রি দেওয়া হচ্ছে। সুতরাং এই সুবিধাটা আপনি নেবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব। আপনি যত দেরি করে আসবেন ওই ব্লক রক্তনালী হার্টের ড্যামেজ করতে থাকবে। ফলে আমরা বলি গোল্ডেন আওয়ার হলো প্রথম এক ঘন্টা। এই গোল্ডেন আওয়ারে যদি চিকিৎসা নেওয়া যায়, পরবর্তীতে দেখা যায় যে হার্টের অ্যাটাক যে হয়েছে তার কোনো চিহ্নই পাওয়া যায় না। তো এইটা খুবই গুরুত্বপূর্ণ, সময় দেরি বিলম্ব না করা। আপনি যদি দূরে থাকেন তাহলে কি করতে পারেন, ধরেন আপনি কুমিল্লাতে আছেন, সেখানে আপনার একটা হার্টের অ্যাটাক হয়েছে, সেখানে আপনার প্রাইমারি পিসিআই করার সুযোগ নাই। গত সপ্তাহেও আমরা এটা একজনের করেছি, সেখানে তাকে ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়েছে। ওষুধটা কিছু স্পেসিফিক ওষুধ আছে যেগুলো যত আর্লি শুরু করে দেয়, ওষুধটা দিয়ে উনি রওনা হতে পারেন ঢাকায়, এবং এই তখন তার ক্ষেত্রে এইটা বারো ঘন্টা না চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আমরা এই বন্ধ রক্তনালীটা খুলে দিতে পারি। ফলে আপনি যদি যেখানে প্রাইমারি পিসিআই করা হয় সেই হাসপাতালে
সে মেডিকেশনের কথা যেটা বলছেন সেটাকে প্রত্যেকটা উপজেলা হাসপাতাল আছে?
উপজেলা লেভেলে নাই, জেলা হাসপাতালগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে আছে, উপজেলা লেভেলে নাই।
শোনে
তো সেই জন্যই চিকিৎসাটা যদি আপনি উপজেলা লেভেলে থাকেন, তাকে আপনাকে মুখে খাওয়ার কিছু ওষুধ ডাক্তার সাহেবরা শুরু করে জেলা হাসপাতালে আপনি ওই চিকিৎসাটা নিয়ে ঢাকায় আসতে পারেন বা যে সেন্টারগুলোতে প্রাইমারি, কিন্তু চিকিৎসাগুলো ধাপে ধাপে নিলে ঝুঁকিটা অবশ্যই কমবে।
উন্নত চিকিৎসার জন্য সে পরবর্তী জায়গায়। নিশ্চয়ই। আরেকটি বিষয়, যে কেউ যদি ভুল চিকিৎসার মানে শিকার হয় সেক্ষেত্রে তার পরবর্তীতে সঠিক চিকিৎসা নেওয়া বা সফলতা হার কতটুকু এই জায়গায়?
আমরা বললাম যে হার্টের অ্যাটাকের চিকিৎসা যদি আপনি দেরি করে ফেলেন তাহলে ক্ষতি হয়ে যাবে, ফলে ঝুঁকি থাকবে। ফলে তারপরেও আপনি যদি বুঝতে পারেন যে আপনি ভুল চিকিৎসায় আক্রান্ত হয়েছেন বা নিয়েছেন, পরবর্তীতে চিকিৎসা নিলে অবশ্যই তার ভালো হওয়ার সুবিধা থাকে। যদি চিকিৎসা না নেন তাহলে আরও ঝুঁকি থাকবে। ফলে আপনি প্রথম দিকে বুঝতে পারলেন যে আপনার চিকিৎসা ঠিক হয়নি, পরবর্তীতে চিকিৎসা অবশ্যই সঠিক চিকিৎসাটা নেওয়ার চেষ্টা করতে হবে।
আরেকটি বিষয়, হৃদরোগে ব্যবহৃত কিছু প্রচলিত ওষুধ আছে, যেমন অ্যাসপাইরিন বা বিটা ব্লকার, যেগুলো খুবই প্রচলিত। অনেকেই সব প্রণোদিত হয়ে নিজ উদ্যোগে কিন্তু যে যেটা ঘুরে ফিরে একটি কথাই আসছে, ফার্মেসির সাথে আলোচনা করে সেটা নিয়ে নেয় বা লোকাল কারোর সাথে কথা বলে, কিন্তু সেটা কতটা ঝুঁকি তৈরি করে?
ফার্মেসি না, কিছু কিছু আমরা আমরা কিছু লিটারেচারেও পাই, কিছু পত্রিকাতেও পাই অ্যাসপিরিন সম্পর্কে যে যাদের একটু ঝুঁকি আছে তারা অ্যাসপিরিন খেতে পারে, চল্লিশ বছর বয়সের পরে অ্যাসপিরিন খেতে পারে। এই ধারণাটা একসময় ছিল। এখন কারেন্ট আমরা যে নলেজ আমরা শেয়ার করছি তাতে রুটিনলি অ্যাসপিরিন খাওয়ার কথা আমরা বলি না চল্লিশের পরে, ইভেন কোনো ঝুঁকি থাকলেও না, কারণ অ্যাসপিরিনের নিজস্ব কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। অ্যাসপিরিন থেকে রক্তক্ষরণ হতে পারে আপনার স্টমাক থেকে। তো এই ঝুঁকিটুকু আপনি কেন নেবেন যদি আপনার প্রয়োজন নেই? সেজন্য নিজে নিজে অ্যাসপিরিন, বিটা ব্লকার জাতীয় ওষুধ খাওয়াটা কখনোই উচিত হবে না।
না, প্রয়োজনীয় ঝুঁকি নেওয়ার কোনো প্রয়োজন নেই, অবশ্যই সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
জি জি
জনগণের মধ্যে হৃদরোগ বিষয়ে সচেতনতা বাড়তে আসলে চিকিৎসকদের কি ভূমিকা থাকা উচিত বলে মনে করছেন?
আমরা মনে করি যে আপনাদের আমাদের চিকিৎসকদের উচিত যে ভ্রান্ত ধারণাগুলো আছে সেগুলোর মধ্যে আমি অলরেডি কিছু বলেছি, এই ধারণাগুলো দূর করা। আর সবচেয়ে বড় ভূমিকা যেটা, সেটা হলো হৃদরোগ প্রতিরোধে এগিয়ে আসা। আমাদের এই হৃদরোগের ঝুঁকি আমাদের এই দক্ষিণ এশিয়াতে অনেক বেশি। সবচেয়ে ইম্পর্টেন্টলি হলো যে আমরা অল্প বয়সে হৃদরোগে আক্রান্ত হচ্ছি, যেটা বাইরের দেশে সেভেন্টি এইটি সিক্সটি প্লাস পেশেন্টদের হচ্ছে। আমরা চল্লিশ বছরের রোগীদেরকে হার্টের অ্যাটাক প্রচুর নিয়ে আসতে দেখছি। এটার কারণ হলো আমরা হৃদরোগ প্রিভেনশনে আমাদেরকে অনেক দূর কাজ করতে হবে। আমরা এই হৃদরোগে আমাদের যে খাদ্যাভ্যাস, এটা মোটেও স্বাস্থ্যকর নয়। আমরা দিন দিন আমরা ফাস্টফুডের দিকে বেশি ঝুঁকিতে আছে। আমাদের বাচ্চারা সবজি খেতে চায় না, মাছ খেতে চায় না। তো এইগুলোতে আমাদেরকে শুরুতেই পারিবারিক লেভেলে আমাদেরকে এই চিকিৎসা, এই সচেতনতা গড়ে উঠতে হবে। তারপরে মানে ধূমপান, অনেক ফর্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট মেল আমাদের ধূমপান করছে, তাদের এটা একটা হৃদরোগের ঝুঁকি বাড়াচ্ছে, এইটা আমাদেরকে সচেতন হতে হবে। আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটির কথা বলছি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি নাই, আমাদের ছেলে মেয়েদের স্কুলে কোনো খেলার মাঠ নেই, ফলে তারা এখন মোবাইল বা ভিডিও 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 গেমসে আসক্ত, সেই ক্ষেত্রে তাদের ডেইলি কোনো অ্যাক্টিভিটিস নাই, এগুলো স্থূলতা বাড়াচ্ছে এবং হৃদরোগের ঝুঁকি বাড়াচ্ছে।
মোবাইল আসক্তি, ডিজিটাল গ্যাজেট আসক্তি।
ফলে আমাদেরকে আমাদের চিকিৎসকদেরকে এই বিষয়গুলো বাবা মাদেরকে সচেতন করতে হবে। আর আরেকটা যেটা হলো যে pressure, high blood pressure, diabetes যার আছে তাকে কন্ট্রোল করতে হবে এবং সেটা টার্গেট লেভেলের মধ্যে রাখতে হবে। এগুলো করলে আমরা হৃদরোগের প্রতিরোধ করতে পারবো। কারণ হলো হৃদরোগ চিকিৎসা ঝুঁকিপূর্ণ, চিকিৎসা খরচের এবং সারা জনম চিকিৎসা নিতে হয়। ফলে আপনি এই সব জিনিসে ঢোকার আগে আপনি যদি এটাকে প্রতিরোধ করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আমরা মনে করি যে খুবই গুরুত্বপূর্ণ এটা, এবং চিকিৎসকদের এই ক্ষেত্রে বড় ধরনের ভূমিকা পালন করতে হবে।
নিশ্চয়ই আমরা প্রায় আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। সবশেষ একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই। আমরা সবসময় দেখি যে সাধারণ মানুষের ক্ষেত্রে একটা বিভ্রান্তি থাকে চিকিৎসকদের নিয়ে, আসলে সে কখন বুঝবে সে একজন যোগ্য কার্ডিওলজিস্টের অধীনে আছে, চিকিৎসা নিচ্ছে আর সঠিক চিকিৎসা সে পাচ্ছে?
খুবই ডিফিকাল্ট টু আনসার। আমি মনে করি যে আমাদের দেশের মানে আমাদের রোগীরা এখন যথেষ্ট সচেতন।